নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুকিং ফান মাস্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখুন ঝিঙে আলু চিংড়ি মাছের একটা রেসিপি করব। তার জন্য আমি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ এখানে দেখুন ডুমো ডুমো করে আমি ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে নুন, হলুদ আরও দু একটা মশলা লাগবে। তো আমি রান্নাটা শুরু করছি, চলুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিছুটা আমি ভেজে নিলাম। এইবারে আমি এর মধ্যে এক চামচ আদা বাটা, সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু আমি ভালো করে এটার সাথে, পেঁয়াজের সাথে একটু রসুনের, আদা রসুনের সাথে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি এই ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও একটু আমি নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য আমি সামান্য একটু জল দিলাম। এবারে আমি এটাকে একটু ঢেকে রাখছি। দেখুন বন্ধুরা, আমি এতক্ষণ ঢেকে রেখেছিলাম, এবারে এটা নামিয়ে দিলাম। আর এখানে আমি টমেটো আর চিংড়ি মাছ রয়েছে, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, ভালো করে চিংড়ি মাছের সাথে আমি ঝিঙে আলুটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, তো আমি আবারও এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা জিনিস দিতে একটু ভুলে গেছিলাম, তো এখানে একটু আমি চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। দেখুন বন্ধুরা, এটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়। এটা এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমি সার্ভ করে দিলাম। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে লাইক শেয়ার করে দেবেন।